সূরা কাহফের একশো নয় নং আয়াতের অনুবাদ। বলো, আমার প্রতিপালকের কথা, মহিমা, জ্ঞান লেখার জন্য যদি সমুদ্রের জল কালি হয়, তবে আমার প্রতিপালকের কথা শেষ হওয়ার আগেই সমুদ্র নিঃশেষিত হয়ে যাবে, যদি আমরা তার সাহায্যের জন্য অনুরূপ আরও একটি সমুদ্র এনে দিই। আরবি, কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। সূরা আল কাহফ আঠারো দশ থেকে একশো নয়। বক্তব্যের ভাবানুবাদ। আমরা সূরা কাহফে এই আয়াতটি পড়ি, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বলো, যদি সমস্ত সমুদ্র কালি হতো এবং গাছের সমস্ত ডালপানা কলম হিসাবে ব্যবহৃত হতো, তবুও তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা লেখার জন্য যথেষ্ট হতো না, বরং আমার রবের কথা শেষ হওয়ার আগেই সমুদ্রের কালি ফুরিয়ে যেত, যদিও আল্লাহ তার সাহায্যের জন্য অনুরূপ আরও একটি সমুদ্র এনে দিতেন। এটি আমাদের শেখায় যে আল্লাহ যা বলেন, আল্লাহ যা করেন, আল্লাহ সম্পর্কে সবকিছু এবং তার বাণী, এগুলো কালির মধ্যে ধারণ করা কোনোভাবেই সম্ভব নয়। আসলে ইমাম হাসান বসরি রহমাতুল্লাহ একটি খুব মজার কথা বলেছেন। তিনি বলেন, আল্লাহ তার জ্ঞান লিখে রাখার কোনো প্রয়োজন নেই, তাকে কলম বা কলামের মাধ্যমে কোনো ফলকে লিখতে হয়নি, কারণ এই জ্ঞান এমনিতেই তার জ্ঞানের মধ্যে ধারণ করা আছে। কিন্তু তিনি আল্লাহ এর মাধ্যমে আমাদের জন্য লেখার গুরুত্বের একটি নিদর্শন দেখাচ্ছেন। আল্লাহ আমাদের লেখার উপহার এবং লেখার গুরুত্ব সম্পর্কে শিক্ষা দিচ্ছেন। কোরআন মাজিদে এর স্পষ্ট প্রমাণ রয়েছে, কারণ আল্লাহ তাআলা কলামের নামে শপথ করেছেন। সূরা নুনে আল্লাহ কলমের নামে শপথ করেছেন, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দৃষ্টিতে এর মহত্ব প্রদর্শন করে। কেন? কারণ কলম হল জ্ঞান সংরক্ষণের একটি মাধ্যম। এটা ভবিষ্যৎ প্রজন্মের কাছে তা পৌঁছে দেওয়ার একটি মাধ্যম। এটি এমন অনেক কিছু নথিভুক্ত করার একটি মাধ্যম যা বছরের পর বছর ধরে মানবজাতির কল্যাণে ব্যবহার করা যেতে পারে। আমরা আমাদের নিজস্ব ইসলামী ইতিহাসে এর সমৃদ্ধ ঐতিহ্য দেখতে পাই, জ্ঞান অন্বেষণকারী শিক্ষার্থী এবং পণ্ডিতদের, যারা প্রতিটি ক্ষেত্রেই অবদান রেখেছেন। তাদের কাজ এখনও ব্যবহৃত হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কলমকে সম্মানিত করেছেন এবং এর নামে শপথ করে কলমের এই নিয়ামত বা আশীর্বাদ সম্পর্কে বলেছেন। এমনকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের দিয়ে কলমের মাধ্যমে আমাদের সমস্ত আমল সংরক্ষণ করান। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসা প্রথম ওহির মধ্যেই আমরা দেখতে পাই আল্লাহ বলছেন, ইকরাহ, অর্থাৎ পড়ো। তাই প্রথম নির্দেশ হল পড়া। এরপরেই আল্লাহ বলছেন, পড়ো এবং তোমার প্রতিপালক মহাদয়ালু, যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন। এখানে কলমের ব্যবহারের শিক্ষা দেওয়া হয়েছে।
এর দ্বারা শুধু লেখার নিয়ামত এবং আল্লাহ তাআলার উদারতাকে ইঙ্গিত করা হচ্ছে না, যা আমাদের লিখতে ও কলম ব্যবহার করতে শিখিয়েছে, বরং দেখানো হচ্ছে যে পড়ার ঠিক পরেই কলমের কথা এসেছে, অর্থাৎ পড়ো তারপর লেখো। এটি খুবই তাৎপর্যপূর্ণ, কারণ লিখিত জ্ঞান হল সেই বিষয় যে সম্পর্কে পণ্ডিতরা বলেন আল্লাহ তখন কথা বলছেন যখন তিনি কলমের নামে শপথ করেন। কাতাদা রহিমাতুল্লাহ বলেছেন, কলম তরবারি থেকেও অনেক বেশি শক্তিশালী, এজন্যই আল্লাহ কখনো তরবারির নামে শপথ করেননি। কোরআনের কোনো অংশে আল্লাহ তরবারির নামে শপথ করেননি, কারণ কলম অনেক বেশি শক্তিশালী। কলমের মাধ্যমেই শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠিত হয় অথবা যুদ্ধ শুরু হয়। লেখার মাধ্যমেই এর সূচনা হয়। দাওয়া কলম ব্যবহারের মাধ্যমে সৃষ্টি হয় বা ধ্বংস হয়। ইমাম আল কুরতুবী রহমতুল্লাহ বলেছেন, কলমের সাহায্যে ধর্ম প্রতিষ্ঠিত হয়। এর মাধ্যমে উইল বা শেষ ইচ্ছাপত্র লেখা হয়, সাক্ষ্য সংরক্ষিত হয়, মন আলোকিত হয়। কলম একটি তরবারি বা অন্য কিছুর চেয়ে অনেক বেশি শক্তিশালী একটি হাতিয়ার, আর এর কারণেই আল্লাহ এর নামে শপথ করে আমাদের স্মরণ করিয়ে দিয়েছেন যে তিনি আমাদেরকে লেখার ক্ষমতা দিয়ে কত বড় নিয়ামত দান করেছেন। আর একটি দুর্বল হাদিস হিসাবে পরিচিত হলেও ইমাম হাসানের একটি বিখ্যাত উক্তি রয়েছে, যা ইমাম বাইহাকি বর্ণনা করেছেন যে আলিমদের কালি শহীদদের রক্তের চেয়েও অনেক বেশি পবিত্র। কেন? কারণ আবারও এই কালিই হল সব কিছুর শুরু, কলমই সবকিছুকে গতিশীল করে। আমরা দেখি মহান পণ্ডিত সালাহুদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহর আন্দোলন মুসলিম বিশ্বে চিঠিপত্র লেখার মাধ্যমে শুরু হয়েছিল। এভাবেই তিনি জনগণকে ঐক্যবদ্ধ করতে শুরু করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদর যুদ্ধে বন্দীদের কিসের বিনিময়ে মুক্তিপণ নির্ধারণ করেছিলেন? যে ব্যক্তি দশজনকে পড়া ও লেখা শেখানোর ক্ষমতা রাখবে তার বিনিময়ে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু, যিনি সাহাবীদের মধ্যে থেকে সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন, তিনি আব্দুল্লাহ ইবন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুর প্রশংসা করতেন, যিনি আস সহিফা আস সাদিকা রাখতেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলা সবকিছু লিখে রাখতেন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু তার প্রশংসা করে বলতেন, তিনি লিখতেন আর আমি লিখতাম না। এর মানে হল তিনি যা করতেন তার মধ্যে বিশেষ কিছু ছিল এবং এটি প্রশংসা করার মতো একটি বিষয়। শিক্ষক হিসাবে অনেক সময় আমি হতাশ হই যখন দেখি যে জ্ঞান অর্জনের মজলিসে বা কনফারেন্সেও কেউ নোট নিচ্ছেন না, লিখছেন না। তখন মনে হয় তারা কি আমার কথা থেকে সত্যিই উপকৃত হচ্ছে, নাকি কেবল নিজেদের বিনোদন দিচ্ছে বা পরবর্তী কৌতুক শোনার জন্য অপেক্ষা করছে। আমি সর্বদা সেই নোট গ্রহণকারীদের খুঁজি এবং তাদের দিকে মনোযোগ দিই। ইমাম হাসান বসরি রহমাতুল্লাহ একবার বলেছিলেন, যে ব্যক্তি হাতে কলম ও ফলক না নিয়ে কোনো জ্ঞান মজলিসে আসে, সে এমন এক ব্যক্তির মতো যে অস্ত্র ছাড়া যুদ্ধে যায়। আপনাকে অবশ্যই নোট নিতে হবে, কলম রাখতে হবে। আপনি যা শিখছেন তা লিখে কলমের মাধ্যমে আপনার জ্ঞানকে ধরে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনি জানেন না কখন আপনি ফিরে গিয়ে এর থেকে উপকৃত হতে পারবেন। আমরা কেউই ইমাম বুখারি বা ইমাম শাফিঈ রহমাতুল্লাহ নই, যে কোনো কিছুর সাহায্য ছাড়াই শত হাজার হাজার পাতা মুখস্থ করে ফেলতে পারি। ইয়াহিয়া ইবনে মাইন রহমাতুল্লাহ বলেছেন, আমি যদি কাউকে কলম ছাড়া হাদিসের মজলিসে যেতে দেখি, তবে আমি স্বয়ংক্রিয় তাকে এমন বর্ণনাকারী হিসাবে গণ্য করি যার কাছ থেকে গ্রহণ করা যায় না, কারণ বুখারি ও শাফেই ব্যতীত অন্যথায় আপনার একটি কলম থাকতে হবে। সুফিয়ান আস সাউরির দিকে তাকান। তিনি এমন এক ব্যক্তি যিনি তাফসির এবং ফিখের ওপর অসংখ্য বই রচনা করেছেন, যা বিশ্ববিদ্যালয়ের পাঠ্যপুস্তক হিসাবে ব্যবহৃত হয়। তিনি লিখতে ভালোবাসতেন। সুবহান আল্লাহ, তাকে কারাগারে যে শাস্তি দেওয়া হয়েছিল তা হল তার কাছ থেকে কালি কেড়ে নেওয়া হয়েছিল। তারপরও তিনি তার রক্ত ব্যবহার করে চিঠি লেখা চালিয়ে গিয়েছিলেন, কারণ কালির এই নিয়ামত এবং মূল্য অনেক। এটি আমাদের পূর্বসূরিদের একটি ঐতিহ্য এবং উত্তরাধিকার। এজন্যই ইমাম আহমদ ইবনে হাম্বল বলেছিলেন, যার কাছেই দোয়াত বা কলম আছে তার উপরেই ইমাম শাফেই রহমতুল্লার অনুগ্রহ রয়েছে। এর মাধ্যমে তিনি মূলত আমাদের বোঝাচ্ছেন যে কলমের ব্যবহারের বিষয়ে আমরা শাফেইর কাছে ঋণী, যিনি সব সময় নোট নিতে এবং প্রতিটিভাবে জ্ঞান অর্জন করতে ঘুরে বেড়াতেন। আমাদেরকে কলমের ব্যবহারের জন্য আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে, আর আল্লাহর দেওয়া নিয়ামতকে এমনভাবে ব্যবহার করাই আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশের সবচেয়ে বড় উপায়, যা তার কাছে সন্তোষজনক। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আমি আশা করি আপনি এই ভিডিও থেকে উপকৃত হয়েছেন এবং এটি উপভোগ করেছেন। যদি আপনার ভালো লেগে থাকে তবে দয়া করে এটি শেয়ার করুন। আপনি যদি সিরিজের বাকি অংশ অনুসরণ করতে চান তবে দয়া করে উপরের বাক্সে ক্লিক করুন। আর যদি আমাদের অন্যান্য সব পর্ব এবং ভিডিও দেখতে চান তবে দয়া করে তার নিচের বাক্সে ক্লিক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।